আসার জন্য অনুরোধ করছি। মঞ্চের বাম দিকে, মঞ্চের বাম দিকে।
দীপক অধিকারী welcome, Dipak Adhikari welcome. আপনাদের সামনে আমাদের প্রিয় প্রার্থী দীপক অধিকারী বক্তব্য রাখবেন। আমি মাইকটি দীপক অধিকারীর হাতে তুলে দিলাম। আমাদের প্রিয় প্রিয় প্রার্থীকে হাততালি দিয়ে, হাততালি দিয়ে।
কি বলি বলতো, আপনাদের যেভাবে ভালোবাসা গত দশ বছরে পেয়েছি, মানে আমার কোথাও যেন মনে হয় ভালোবাসা অন্তত মানে ভালোবাসা বেড়েছে, মানে নর্মালি ভালোবাসা কমে পাঁচ বছর দশ বছর পর, কিন্তু আজকে মনে হচ্ছে ভালোবাসা আরো দ্বিগুণ বাড়লো আপনাদের এই পরিমাণে আসা এবং এরকম একটা জনস্রোত, এরকম একটা মহা মিছিল, এরকম একটা একটা ভালোবাসার পরিচয় দেওয়া, আমার মনে হয় কি কোনো শব্দ দিয়ে আমি এটা বোঝাতে পারবো না আমার কতটা ভালো লাগলো আজকে। অসংখ্য ধন্যবাদ যারা যারা আজকে মিছিলের সঙ্গে আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন, আমাদের এমএলএ শিউলিদি, আমাদের ব্লক সভাপতি প্রদ্যুৎদা এবং অনেক মানুষ আছেন আমাদের কি বলবো মানে অঞ্চল সভাপতি, বুথ সভাপতি, আরম্ভ করে আমাদের দলের সমস্ত কর্মীরা, সমস্ত মানুষ এবং সমস্ত দলের কর্মীরা এবং যারা নিরপেক্ষভাবে ভোট দেয়, হয়তো আমাদের দলের ভোটও দেয় না কেউ, তারাও আমাদের মিছিলে সামিল হয়েছিলেন আমাকে আশীর্বাদ করার জন্য। সবাইকে মাথা নিচু করে ধন্যবাদ। কারণ আজকের দিনে যেখানে এই তো ঘুরে যাচ্ছি, সত্যি ভীষণ ভালো লাগছে। কারণ হ্যাঁ, দু হাজার চব্বিশের নির্বাচন চলে এসছে। আমি আপনাদের ভোট চাইতে আসিনি, আমি এসেছি আপনাদের আশীর্বাদ চাইতে। আশীর্বাদ করবেন তো? কারণ আমার মনে হয় ভোট আপনাদের গণতান্ত্রিক অধিকার, আপনাদের যাকে ভালো লাগবে তাকে ভোটটা দেবেন, কিন্তু আশীর্বাদ এমন একটা জিনিস সেটা ভোটের থেকে বড়। ভোট আসবে যাবে, আবার দু বছর পর দু হাজার ছাব্বিশে নির্বাচন হবে, কিন্তু যদি যার উপরে মাথা যার মাথার উপরে আপনাদের আশীর্বাদ থাকবে সে যে কোনো ভোট চোখ বন্ধ করে জিতে যাবে, এটা আমার বিশ্বাস। তো আমি এসেছি কেশপুরের মানুষের আশীর্বাদ দিতে, আপনারা আছেন তো? জয় বাংলা। হ্যাট্রিক হবে বলছে, হবে হবে।
আপনাদের পাশে থাকাটাই আমাদের কাছে অনেক বেশি। ভালো থাকবেন, আবার আসবো, আসতে তো হবেই, এবং শান্তিতে থাকবেন, কারণ সবারই নজর কেশপুরের উপরে। সমস্ত মানুষদেরকে এটাই বলবো কি আমরা শান্তিপূর্ণভাবে ভোট করবো এবং মানুষের কাছে ভালোবেসে যাব, মানুষের কাছে ভালোবাসা আদায় করব এবং তাদেরকে বোঝাবো আমাদের নেত্রী, আমাদের দিদি কতটা কাজ করছে রাজ্যের জন্য। এবং যদি আমার কথা বলা হয়, আমিও দশ বছর ধরে সৎভাবে চেষ্টা করেছি আপনাদের পাশে থাকার জন্য, আপনাদের আপদে বিপদে পাশে থাকার জন্য, মানে পাশে থেকেছি। আমি সত্যি এবারে রাজনীতি ছেড়ে দেবো ভেবেছিলাম, হ্যাঁ এটা সত্যি, আমাকে রফিকদা বললো এটা বলতে। আমি ভেবেছিলাম এবারে একটা নতুন মুখ আসুক, কিন্তু দিদি এবং অভিষেক বাবু জোর করে ধরলেন। যখন রাজনীতি যখন ফেরত আসতেই হবে, যখন আবার রাজনীতির মধ্যে নামতেই হবে, তখন আমার মনে হলো কি কেন নয়, যাদের জন্য রাজনীতি করছি, মানুষের জন্য, তাদের হয়ে একটা কাজটা করে দিই। তো দিদিকে আবদার করে বললাম ঘাটাল মাস্টার প্ল্যানের কথাটা যদি আপনারা করে দেন, সঙ্গে সঙ্গে হ্যাঁ বলে দিয়েছে। ঘাটালের আমার মনে হয় কি কেশপুরেও অনেকটাই জায়গা মানে বন্যার জন্য প্রভাবিত থাকে, তার মনে হয় ঘাটাল মাস্টার প্ল্যানটা দিদি যখন হ্যাঁ বলেছে তো নিশ্চয়ই হবে। যদি হয়ে যায় আমার মনে হয় কি আমি এটুকু নিজেকে বলতে পারবো গত পনেরো দশ বছর এবং যদি পাঁচ বছর আপনাদের আজকে জনস্রোত দেখে বোঝাই গেল যে পাঁচ বছর আমি থাকছি, এই পনেরো বছর একটা ভালো কাজ করে যেতে পারবো। বাকি আপনারা যা ভালো বুঝবেন তাই করবেন। পঁচিশে মে আমাদের এখানে নির্বাচন, যদি আপনাদের মনে হয় আপনার এই ঘরের ছেলে, আপনার এই কেশপুরের ছেলেটা গত দশ বছর ধরে সৎভাবে কাজ করতে পেরেছে, এক সেকেন্ড দাঁড়া বাবু, দা ডাকছি ডাকছি, এক সেকেন্ড, সৎ দশ বছর কাজ করতে পেরেছে, তো আপনারা জানেন পঁচিশে মে কাকে ভোটটা দেবেন। ঠিক আছে, ভালো থাকবেন, শান্তিতে থাকবেন এবং আপনার ঘরের ছেলে আপনাদের পাশে সব সময় আছে। ভালো থাকবেন। Thank you so much, thank you, thank you, thank you, thank you,
hello সাহেবকে, হ্যালো দেব সাহেবকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
thank you.
মঞ্চের বাম দিকে, মঞ্চের বাম দিকে হাজার হাজার মানুষ আপনাকে দেখার জন্য অপেক্ষা করছে। আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মঞ্চের বাম দিকে হাজার হাজার মানুষ তারা অপেক্ষা করছে আপনার জন্যে। দয়া করে আপনি একবার মঞ্চে আসুন, দয়া করে একবার মঞ্চে আসুন। উনি মঞ্চে আসছেন, উনি মঞ্চে আসছেন আপনাদের সঙ্গে দেখা করার জন্য।